হ্যালো ভিউয়ার্স, আজকে আমি বানিয়ে নিয়েছি গুঁড়ো দুধের ল্যাংচা। এটি খুব সাধারণভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। তো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি গুঁড়ো দুধের ল্যাংচা। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো ময়দা। ময়দাটা দেওয়ার পরে আমি এখানে ইউজ করেছি বেকিং পাউডার। এরপর আমি এলাচের দানাগুলোকে খসিয়ে রেখেছি, ওগুলো আমি এখানে দিয়ে দেব। এরপর আমি এখানে সেরা বসিয়ে দিয়েছি, দু কাপ মতো চিনি দিয়ে এটাকে ভালো মতো ফুটিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম অল্প অল্প করে দুধ। এটাকে ভালো মতো মেখে নিতে হবে, অল্প অল্প করে দুধ যেমন যেমন লাগবে। এরপর এখানে এক চামচ ঘি দিয়ে ভালো মতো ময়াম দিয়ে মাখিয়ে কিছুক্ষণের মতো আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। ঢাকা দিয়ে রাখার পর এইরকম একটা ডো হয়ে যাবে। পাঁচ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর আমি ভালো মতো ঘিটাকে গরম করে নেবো। এটা ঘিয়ে ভাজতে হবে। তো এই আমি ল্যাংচার আকারে তৈরি করে নিয়েছি। এরপর আস্তে আস্তে আমি ল্যাংচাগুলো ছেড়ে দিচ্ছি। এরকম লালচে লালচে করে ভাজতে হবে, উল্টে পাল্টে ভাজতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এরপর আমি সেরাটাকে একটু হালকা গরম করে নেব। তো সেরাটাকে গরম করার পর একটু ঠান্ডা হয়ে গেলে আমি সেরার মধ্যে দিয়ে দেবো ল্যাংচাগুলো। কিছুক্ষণ পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখে এটাকে তৈরি হয়ে গেল আমার ল্যাংচা রেসিপি। তো এটাকে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম ও তুলতুলে হয়েছে, দেখে নিন। তো কেমন হয়েছে আমার এই ল্যাংচা রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন।